হেলিকপ্টার নয়, মাটির উপরে উঠছে ড্রোন কপ্টার, যা একটানা ছয় মিনিট ধরে আকাশে উঠতে পারে এবং আশি কেজি পর্যন্ত ওজন বহন করতে সক্ষম। এই ড্রোনের বিশেষত্ব হল ভবিষ্যতে এটি দুর্ঘটনাস্থল থেকে রোগীকে উদ্ধার করতে, এমনকি সেনাবাহিনীর কাজে কিংবা অন্য কোনো জরুরি প্রয়োজনে ব্যবহার করা যাবে। ব্যতিক্রমী এই ড্রোন কপ্টার বানিয়েছেন ভারতের গোয়ালিয়রের সতেরো বছর বয়সী এই কিশোর, যার নাম মেধাংশ ত্রিবেদী। ড্রোন কপ্টার বানিয়ে নামের সাথে মিল রেখেই যেন তিনি দিয়েছেন মেধার পরিচয়। এটি বানাতে তার মোট খরচ হয়েছে প্রায় সাড়ে তিন লাখ টাকা। এই ড্রোন বানাতে সময় লেগেছে মাত্র তিন মাস। তার নিজের হাতে বানানো এই ড্রোন কপ্টার মানুষসহ ভারী ওজন নিয়ে আকাশে উঠতে না পারলেও মাটির ঠিক উপরে উঠতে পারে। এই ড্রোনের নাম দেওয়া হয়েছে M L D T zero one. এটি একটি শক্তিশালী ইঞ্জিন দিয়ে তৈরি, যার ফলে এটি ঘন্টায় ষাট কিলোমিটার গতিতে চলতে সক্ষম। তবে নিরাপত্তার জন্য আপাতত এটি মাত্র দশ মিটার উচ্চতায় পরীক্ষা করা হচ্ছে। সাফল্যের পেছনে রয়েছে মেধাংশের ছোটবেলা থেকেই নতুন কিছু শেখার আগ্রহ। সপ্তম শ্রেণীতে পড়ার সময় থেকেই তার ড্রোন বানানোর স্বপ্ন শুরু হয়। তার স্কুলের শিক্ষক জানান, মেধাংশ প্রথমে ছোট ড্রোন বানানোর চেষ্টায় সফল হয়েছিল, এরপর সে বড় কিছু করতে চেয়েছিল। মেধাংশ জানান, তার ড্রোন কপ্টার তৈরিতে চীনের ড্রোন প্রযুক্তি থেকে অনুপ্রাণিত হয়েছেন। ইন্টারনেট থেকে বিভিন্ন ভিডিও দেখে আর শিক্ষকদের সাহায্যে এই ড্রোন কপ্টার বানিয়েছেন তিনি। তার এই ড্রোন ভবিষ্যতে মানুষের জীবন বাঁচাতে কাজ করবে। দুর্ঘটনায় আহত মানুষকে দ্রুত হাসপাতালে পৌঁছে দেওয়া বা সেনাবাহিনীর কঠিন কাজগুলো সহজ করাই তার লক্ষ্য। তবে ত্রিবেদী যেন প্রমাণ করেছে, বয়স কোনো বাধা নয়, বড় স্বপ্ন আর কঠোর পরিশ্রম থাকলে যে কোনো অসম্ভবকে সম্ভব করা যায়। তার এই সাফল্য গোটা দেশের গর্ব হয়ে উঠেছে।